একটি মানসিক ভারসাম্যহীন একটি মানুষকে কিভাবে পিটিয়ে হত্যা করতে পারেন আপনারা? আপনারা কি হবে এত মেধা দিয়ে, এত শিক্ষা দিয়ে, এত ডিগ্রি দিয়ে কি হবে আমাদের? আমরা মানুষ হিসাবে জন্মগ্রহণ করলেও আমরা ভালো মানুষ হতে পারিনি, যে কারণে আমরা একটি মানসিক ভারসাম্যহীন ছেলেকেও চিনতে পারিনি। ছেলেটির বাবা মারা যায় দুই হাজার পনেরো সালে, তার মা মারা যায় দুই হাজার উনিশ সালে, তার বড় ভাই ছিল একটি শেষ ভরসা, সেও মারা যায় দুই হাজার তেইশ সালে। এই ছেলেটি মেন্টালি ভাবে অনেক অসুস্থ হয়ে পড়ে, আর ছেলেটিকে আপনারা আজ মেরে ফেলেন। কি দোষ ছিল ছেলেটির? আজকে আমাদের বাংলাদেশে একটি পাগলও যদি নিরাপদ না থাকে, তাহলে আমরা কিভাবে এই দেশে নিরাপদ নিরাপদে থাকবো? কিসের দরকার ছিল এত মুক্তিযোদ্ধার, এত বিপ্লবের? আমাদের দেশে কিছুদিন আগে একটি বিপ্লব ঘটে, আপনারা সবাই জানেন। সেই বিপ্লবে এখনো মানুষের রক্তের দাগ শুকায় নেই, আর আমাদের দেশে এখনই এইসব ঘটনা ঘটতে শুরু করেছে। আমাদের ছাত্র ভাইদেরকে আমরা নেতা হিসেবে মেনে নি মানতেছিলাম, আমরা নেতা হিসেবে তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলাম, আর এই ছাত্র ভাইয়েরা যদি এখন এরকমের ঘটনা ঘটায়, তাহলে আমরা কার কাছে যাব? এই আন্দোলনে আমরা সবাই তো একসাথে ছিলাম, আমরা কিসের জন্য এই আন্দোলন করি? আমরা মানুষের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন যেন না হয়, আমাদের অধিকার যাতে আমরা ফিরে পাই, সেই জন্য আমরা এই আন্দোলন করি। আজ কি দেখতে পারতেছি আমাদের দেশে? তাহলে এই আন্দোলনের লাভ কি হলো? একটি পাগলও যদি আমাদের বাংলাদেশে নিরাপদে না থাকে, তাহলে কিসের নিরাপদের জন্য আমরা এই আন্দোলন করি? আপনারাই বলবেন গাইস, আপনারাই সবাই এটার কমেন্টে জানাবেন। আমি একটি সুস্থ তদন্তের মাধ্যমে এর সর্বোচ্চ বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়ার আবেদন জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।